সেমাইটা কত সুন্দর হয়েছে দেখুন, আর বেশ সুন্দর ঝরঝরে হয়েছে। এইভাবে রান্না করলে কিন্তু এইরকম ঝরঝরে হবে, না হলে কিন্তু পুরো কিন্তু গলে যাবে। নমস্কার বন্ধুরা, আজকে আমি সেমাই নিয়েছি। আমি এই সেমাইয়ের একটি দারুণ রেসিপি বানিয়ে দেখাবো। আর আমি যেই পদ্ধতিতে এই সেমাইটাকে রান্না করব সেইভাবে বানালে ঝরঝরে হবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। আর আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। এই সেমাই বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম সেমাই নিয়েছি। আর সেমাইগুলো খুব সরু সরু দেখুন। আর এই সেমাই বানালে এরকম সরু সরু সেমাই নিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। সেমাই বানানোর জন্য উনুন ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। ওই কড়ার মধ্যে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। যতটা চিনি দেবেন ততটা কিন্তু জল দিতে হবে। আমি এক কাপ চিনি এক কাপ জল দিয়ে দিচ্ছি। আর কাপটা কিন্তু একই কাপে। চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। এখন চিনিটা একেবারে গলে গেছে দেখুন। এবার এর মধ্যে এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে ভালো করে এখন মিশিয়ে নেব। এবার এর মধ্যে স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এই দুধের মধ্যে লবণটা দিলে তখন সেমাইয়ের মধ্যে যখন দুধটা দেবেন তখন কিন্তু খুব সুন্দরভাবে লবণটা মিশে যাবে আর তখন ভালো হবে। লবণটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এই সব কিছু একসঙ্গে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন দুধটাকে নামিয়ে নিচ্ছি। আবার একটি কড়া বসিয়ে দিয়েছি। ওই কড়ার মধ্যে সাদা তেল দু চামচ দিয়ে দিচ্ছি আর দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি আর তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি এখন কাজু আর কিশমিশ নিয়েছি, এটাকে এখন ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। এখন হালকাভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এর মধ্যে এখন সেমাইটা দিয়ে দিচ্ছি। সেমাইটাকে একটু ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে ভাজাটা কিন্তু ভালো হবে।
আর সেমাই ভাজার জন্য যখন সেমাইটাকে ভাজবেন তখন উনুনের তাপটাকে একটু কমিয়ে রাখতে হবে, হালকা আঁচে সেমাইটাকে ভাজতে হবে। এখন দেখুন হালকা আঁচে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি বলে একটুও কিন্তু পুড়েও যায়নি আর খুব সুন্দর একরকম ভাজা হয়ে গেছে। আর যে গোটা গোটাগুলো ছিল সব কিন্তু ভেঙে গেছে। এইরকমভাবে সেমাইটাকে ভাজতে হবে ভালো করে, আর খুব হালকা আঁচে ভাজতে হবে, বেশি কিন্তু তাপ দিলে তখন এটা পুড়ে যেতে পারে। এখন সেমাইটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যে দুধটা আমি তৈরি করে নিয়েছিলাম সেই দুধটা অল্প অল্প করে ছড়িয়ে দেব। বেশি একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে এইভাবে করে ছড়িয়ে দিতে হবে। অল্প অল্প করে দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। এবার এটাকে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে দিলে তাহলে সেমাইটা একটু খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। হালকা আঁচে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে সেমাইটাকে রান্না করতে হবে, তাহলে খুব সুন্দর ঝরঝরে হবে আর খেতেও খুব ভালো লাগবে। ঢাকা খুলে এইভাবে করে একটু আবার মিশিয়ে নিতে হবে, মিশিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিতে হবে।
ও বলো খুব।
একসঙ্গে দুধটা কিন্তু দিলে ভালো হবে না, অল্প অল্প করে দুধটা দিতে হবে। আবার একটুক্ষণ ঢাকা দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এবার ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি।
আর এটা যখন রান্না করবেন তখন কিন্তু তাড়াহুড়া করা চলবে না, ধীরে সুস্থে এটাকে রান্না করতে হবে। এটাকে পাঁচ মিনিট ধরে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। এখন দেখুন, এখন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে ভেজে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দিতে হবে। কাজু কিশমিশ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে কাঁটা চামচ দিয়ে এইভাবে এই যে একটু একটু জড়িয়ে গেছে, এটাকে একটু ছাড়িয়ে দিচ্ছি, তাহলে খুব সুন্দর কিন্তু ঝরঝরে হয়ে যাবে। এই দেখো, এখন সেমাইটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন। সেমাইটা কত সুন্দর হয়েছে দেখুন, আর বেশ সুন্দর ঝরঝরে হয়েছে। এইভাবে রান্না করলে কিন্তু এইরকম ঝরঝরে হবে, না হলে কিন্তু পুরো কিন্তু গলে যাবে। আর সেমাইটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখুন, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর অথচ কিন্তু ঝরঝরে হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ লাগবে। আর বন্ধুরা, এই পদ্ধতিতে সেমাই রান্না করে খাবেন, খুব সুন্দর লাগবে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন। সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এইটুকু।